আপনি কি জানেন যেখান থেকে গঙ্গা নদী প্রথমবার সমতলে প্রবেশ করে? একটি শহর যাকে হিন্দু ধর্মে বলা হয় মোক্ষের দ্বার। হ্যাঁ, ঠিকই শুনেছেন। চলুন তাহলে। হরি অর্থ ভগবান বিষ্ণু এবং দ্বার অর্থ প্রবেশদ্বার, অর্থাৎ হরিদ্বার মানে ভগবানের প্রবেশদ্বার। আবার শৈব মত অনুযায়ী এটি হরর দ্বার, অর্থাৎ শিবের দ্বার। কথিত আছে, সমুদ্র মন্থনের সময় দেবতা ও অসুররা যখন অমৃত নিয়ে সংগ্রাম করছিলেন, তখন দেবতা ধন্বন্তরী যে অমৃত কলস নিয়ে উঠেছিলেন, তার কিছু ফোঁটা পৃথিবীর চারটি স্থানে পড়ে: হরিদ্বার, প্রয়াগ, উজ্জয়িনী ও নাসিক। এর চার স্থানেই অনুষ্ঠিত হয় কুম্ভ মেলা। হরিদ্বারে প্রতি বারো বছর অন্তর লক্ষ লক্ষ ভক্তের সমাগম হয় এই মেলার জন্য। হর কি পৌড়ি হরিদ্বারের প্রাণ। এখানেই বলা হয় ভগবান বিষ্ণু পদচিহ্ন রয়েছে। প্রতিদিন সন্ধ্যায় আরতি, হাজার হাজার ভক্ত প্রদীপ জ্বালিয়ে গঙ্গাকে অর্ঘ্য দেন। পুরো পরিবেশে বাজে ঘন্টা, ভক্তিগান আর ধূপের গন্ধে এক অপার্থিব অনুভূতি সৃষ্টি হয়। প্রধান দর্শনীয় স্থান মনসা দেবী, মায়া দেবী, ভারতমাতৃ মন্দির, সতীকুণ্ডু, যেখানে সতী দেবীর দেহ অংশ পড়েছিল। হরিদ্বার কেবল একটি স্থান নয়, এটি এক অনুভূতি, এক বিশ্বাস, এক ভক্তির কেন্দ্রবিন্দু, যেখানে প্রতিদিন হাজার হাজার মানুষ পাপমোচনের আশায় গঙ্গা স্নান করতে আসেন, যেখানে আধ্যাত্মিকতা, ইতিহাস ও বিশ্বাস একসাথে মিশে আছে শতাব্দীর পর শতাব্দী। যখন নিজে কিছু জানলাম, তখন ভাবলাম আমি আমার বন্ধুদেরকেও জানাই। আমি এরকমই, তবেই তো নিজের মঙ্গল হয়, কি তাই তো? ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর হ্যাঁ, অবশ্যই সাবস্ক্রাইব করবেন।